নগর হোক সাইকেল বান্ধব, সাইকেল লেন হোক বাধ্যতামূলক, এই স্লোগানকে সামনে রেখে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ ও রাউন্ড টেবিল বাংলাদেশের আয়োজনে এবং দুরন্ত বাইসাইকেলের সহযোগিতায় রাজশাহীতে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য সাইকেল র্যালি। আজ সকাল সাড়ে নয়টায় রাজশাহী কেন্দ্রীয় ঈদগাহ মাঠের সামনে থেকে শুরু হওয়া র্যালিতে অংশ নেন কয়েকশো জন সাইক্লিস্ট। র্যালিটি ঈদগাহ রোড থেকে fire service road, C N B মোড়, চিড়িয়াখানা, ডিআইজি অফিসের সামনে হয়ে ইউটার্ন নিয়ে আবার সিএনবি মোড় ও ফায়ার সার্ভিস রোড পেরিয়ে ঈদগাহ মাঠে এসে শেষ হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের উপপুলিশ কমিশনার নূরে আলম সিদ্দিকী। তিনি বলেন, বাইসাইকেল শুধু একটি যানবাহন নয়, এটি দূষণমুক্ত পরিবেশ গড়ার শক্তিশালী মাধ্যম। নিয়মিত সাইক্লিং শরীরচর্চা ও মানসিক প্রশান্তির জন্য অত্যন্ত উপকারী। তিনি স্বাস্থ্য সুরক্ষায় প্রতিদিন সাইকেল চালানোর অভ্যাস গড়ে তোলার আহ্বান জানান এবং আয়োজক ও অংশগ্রহণকারীদের ধন্যবাদ জ্ঞাপন করেন। র্যালিতে অংশ নেয়া সাইক্লিস্টদের ভাষ্য, সাইকেল মনকে প্রফুল্ল রাখে। এটি একটি উপকারী শারীরিক ব্যায়াম, যা বিভিন্ন রোগ শোক থেকে শরীরকে মুক্ত রাখতে সহযোগিতা করে। আয়োজকরা জানান, বাড়তে থাকা যানজট, দূষণ ও জ্বালানি সংকট মোকাবেলায় সাইক্লিং হতে পারে আগামী প্রজন্মের জন্য টেকসই ভবিষ্যতের ভিত্তি। তারা বলেন, বাইসাইকেলের ব্যবহার শুধু সময়ের প্রয়োজন নয়, এটি একটি নতুন জীবনের অংশ হয়ে উঠুক। এই আহ্বানই আয়োজনের সার্থকতা। আমিনুল ইসলাম বনি।